আজকে ২১শে জুলাই আমরা বাস, ট্রেকার, ট্রেন বিভিন্ন এতে আমরা আমাদের কর্মীসহ হাজার হাজারো মানুষ নয়, শুধু লাখো লাখো মানুষ ধর্মতলার দিকে রওনা হচ্ছেন। এবং আজকে আমাদের মমতা ব্যানার্জি, আজকে উনি, আজকে এই এটা যখন উনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, যুব সভাপতি, সেই সময় উনি সাধারণ মানুষের সুবিধার্থের জন্যে, কিছু অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্যে আজকে তৎকালীন সময় জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন এবং বুদ্ধদেব ভট্টাচার্য স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। সেই সময় মহাকরণ অভিযানের ডাক দেন। হাজার হাজার লোক নয়, লক্ষ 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 লোক সেখানে, শুধু মাতা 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 মাতা। ওইসব দেখেই জ্যোতিবাবু এবং হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য ভয় পেয়ে গেছিলেন। ভয় চাওয়ার পরেই উনি হচ্ছে পুলিশকে গুলি চালানোর অর্ডার দেন। সেই সময় আমাদের তরতাজা ১৩ জন যুবক মাটিতে লুটিয়ে পড়ে, রক্তের বন্যা বয়ে যায়। এবং সেই দিন থেকেই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, হ্যাঁ, আমাদের নতুন দল গড়েন তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসের পতাকার তলায় আজকে শহীদ দিবস পালন হয় এবং শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন জানানো হয়। আর মমতা ব্যানার্জি আজকে এমনই একটা মুখ্যমন্ত্রী, উনি হচ্ছে জন্মতেও আজকে হচ্ছে ওনার প্রকল্প, আর মৃত্যুতেও ওনার প্রকল্প। আজকে এইরকম মুখ্যমন্ত্রী সারা বাংলায় শুধু নয়, সারা পৃথিবীর মধ্যে কোথাও নাই এই বাংলায় ছাড়া। ওনার প্রকল্পের অনুসরণ করে অন্য রাজনৈতিক দল চেষ্টা করছে, কিন্তু সেটা সফল হচ্ছে না, কার্যকরী হচ্ছে না। আজকে ওনার কাছে সবাই শিশু, আর নানা রকমভাবে ওনাকে শিশু সুলভ কথা বলেন। হ্যাঁ, উনি ঠিক সংযত হয়ে সারা বাংলার মানুষের কথা চিন্তাভাবনা করে উনি পদক্ষেপ নেন এবং কাজও করে যাচ্ছেন। আর আজকে আমরা সারা বাংলা নয়, আজকে এই খানাকুলের তরফ থেকে আজকে ওনাকে আমরা প্রীতি শুভেচ্ছা, কোটি কোটি প্রণাম জানাই এবং উনি ভালো থাকুন, ওনার মঙ্গল কামনা করি। আর হচ্ছে যারা শহীদ হয়েছে, শহীদের পরিবার, তাদেরও শ্রদ্ধা জ্ঞাপন করে তাদের হচ্ছে মঙ্গল, পরিবারের লোকজনদের মঙ্গল কামনা করি। আমার নাম হচ্ছে স্বপন হাজরা, খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকেই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold feeling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা স্ট্রিট, বড়বাজার, কাজারিয়া market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।